লাউ পাতার বড়া তৈরি করব, সেজন্য প্রথমে ডালটাকে আমি বেটে নিয়েছি। এক চামচ মরিচ নিয়েছি, হাফ চামচ হলুদ, ধনিয়া, স্বাদ মতো লবণ, এখানে আদা বাটা, এখানে রসুন বাটা, পাঁচ ফোড়ন আর এক চিমটি বেকিং সোডা, পরিমাণ মতো পেঁয়াজ কুচি নিয়ে এখন ভালোভাবে মেখে নেব। ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেছে। এখন লাউ পাতা দিয়ে মুড়িয়ে নেব, ডাল দিয়ে কোট করে নেব। এই পাশ লাগানো হয়ে গেছে, এখন ভাঁজ করে নেব। ভাঁজে আবার দিয়ে দিব, এ পাশ থেকে আবার ভাঁজ দিব। দুই পাশ থেকে ভালোভাবে ভাঁজ দিয়ে দিব, সামনে থেকে ভাঁজ দিব, আবারও দিয়ে দিলাম। এই তো একটু চেপে দিলেই তৈরি হয়ে যাবে মজাদার কুমড়ো পাতার বড়া। এখন তেলে ভেজে নেব। সবগুলো এখন একে একে দিয়ে দেব। এই তো এভাবে মুচমুচে করে ভেজে নিলাম, এখন তুলে নেব। এই যে এভাবে সবগুলো করে ভেজে নেব। এই তো সবগুলো ভাজা হয়ে গিয়েছে, পরিবেশন করে নিলাম। এটা উপরটা ভীষণ মুচমুচা, ভিতরটা নরম এবং সফট, খেতে ভীষণ মজা। মাশাআল্লাহ, দেখতে খুব মজা হয়েছে, খেতেও ভীষণ মজা। আপনারা বাসায় এভাবে একবার হলেও ট্রাই করে দেখবেন, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।